বল ছুটতে পারে না, পড়ে যাবি।
নরম দেখে দিয়ে একটু শক্ত দেখে দিই। ও একাই হেঁটে চলে বেড়াচ্ছে এখন। আর ওর মেশোর কোলে যে মানে এত সুন্দর থাকবে ভাবতেই পারিনি আমি। সোয়েটারটা ভিজে, ওই জন্য দুটো হাতে লম্বা জামা পরিয়ে দিয়েছি, ভিতরে জামাটাও হাতে লম্বা জামা, আর এই যে প্যাম্পাসটাও পরিয়ে দিয়েছি, মানে ঘন ঘন ছিক হচ্ছে তো, ওই জন্য প্যাম্পাসটা পরিয়ে দিয়েছি। আর ও এখন যাবে হচ্ছে হাঁটতে, তো ওর আমি কাছেই আছি, কিন্তু একদমই কাছে আছি। ভিডিও করছি বলে অনেকে হয়তো ভাবতে পারেন সামনেই জল, কীভাবে কী করে, মানে ভয় পাচ্ছ না কেন এরকম, মানে মানে অসাবধানে থাকো তোমরা। আসলে একদম ও কাছে কাছে থাকে, কোনো অসুবিধা নেই। আর চলো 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 চলো, ও এই দিকটাই আসতে চাইছে।
তো মেয়ে আমার একেবারে মানে মাঠের ধারে এসেছে। কালকে বিকালবেলা এখানে ঘুরতে এসেছিলাম তো, যে কারণে ও এই দিকটায় আবার চলে এসেছে। কিছু কিছু জায়গায় আবার ধান কাটা হচ্ছে, পেকে গেছে যেগুলো। বাড়ি এসে দেখলাম বাবা মাছ ধরছে। তো দেখুন একবারে কিন্তু প্রচুর মাছ পড়েছে। বাবা একটা জায়গায় ওই খাদ্য দিয়েছিল, একটু আটা ভাতটা দিয়েছিল, ব্যাস সেইখানেই জাল ফেলতেই এতগুলো মাছ পড়েছে। সবই কিন্তু রূপচাঁদা মাছ, একেবারে সব এক ধরনেরই মাছ পড়েছে, অন্য কোনো মাছ পড়েনি। কিন্তু বাবার পুকুরে কিন্তু সব ধরনেরই মাছ আছে আর কি। তো এর থেকে বেছে বেছে বড়গুলো নেওয়া হবে, বাকি আবার সব ছেড়ে দেওয়া হবে। রূপচাঁদা মাছ একটু বড় হলে ভালোই লাগে, কিন্তু খুব বেশি বড় হয়নি, মোটামুটি এরকম আর কি হয়েছে। আপনাদের থেকে অনেক প্রশ্ন পেয়েছি, কিন্তু আর উত্তর দেওয়া হচ্ছে না। আগে ভাবলাম যে প্রশ্নগুলো উত্তর দিয়ে নিই। আসলে আমি আগের ভিডিওতে বলেছিলাম যে আমরা যে খাবার খাবো সেটাই মেয়েকে খাওয়াবো, কিন্তু আমার আর ভাঙিয়ে কিছু বলা হয়নি, তো ওই জন্য আপনারা অনেকেই ভালোর জন্য কমেন্ট করেছেন। আসলে ওর ডালিয়ার খিচুড়ি বা কলা বা স্যারেলাক ও সব রকমই খায়। ওকে তো আর আমরা যা খাই সেগুলো তো দেওয়া সম্ভব হয় না, ও তো সেরকমভাবে খেতে শেখেনি। আমরা যে দুপুরের যে খাবারটা খাই আর কি, দুপুরে রান্নার, তো তার থেকে আলু বা সবজি বেছে একটু ধুয়ে চটকে দিই আর কি ওকে। তো এটাই হয়, যখন ডাল রান্না হয় তখন মানে একটু সেদ্ধ তুলে রাখি, তো ওটাই আর কি বলেছিলাম। আর আমাদের তেল মশলা তো ও একদম ছোটো, খেতেই পারবে না, তো ওকে ওই একটা টাইমই আমাদের খাবার দেওয়া হয় ওই দুপুরবেলা। তো ওখানে লুচি করার জন্য আটা মাখছিলাম, এখানে মশলা করে নিচ্ছিলাম। লুচি, ঘুগনি, ধনিয়া পাতার চপ আর বেগুনের চপ, আর ওদিকে ছিল মিষ্টি। এটাই ছিল আর কি সকালবেলার খাবার।
সকালে আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আর এখন দুপুরে খাওয়ার জন্য বাবা এক্ষুনি বাইরে থেকে এলো। নতুন জামাই গেছে এখন বাজারে, আর রাহির পাপা আসছে, তো ওই জন্য সরবিয়া থেকে মানে একসঙ্গে আসবে আর কি, কেননা নতুন জামাইয়ের হচ্ছে বাইক আছে, তো ওই জন্য একসঙ্গে আনবে। কোথায় গেছে মেশো, কোথায় গেছে বলো, বলো তুমি খেয়েছো? বলো খেয়েছো কি বলো? লুচি খেয়েছি, লুচি।
লুচি। আজকে ও খুব ভোরবেলা উঠেছে, মানে সবে সবে মানে ভোর হচ্ছে, এখনো অন্ধকার কাটেনি, ঘুম থেকে উঠেছে। তারপরে গিয়ে ওকে আবার খাওয়ালাম, খাইয়েটাই একটুখানি ঘোরাফেরা করতে ও আবার ঘুমিয়ে গেল। তো তার মধ্যে আমি সকালের খাবার অনেকটা রেডি করে ফেলেছিলাম, তো অনেকটা সুবিধা হলো। মানে আজকে সারাদিনের ঘুম ওর ওই একেবারেই সকালেই হয়ে গেছে, আর হবে না আর কি। তো এখন ওই ঘুরতে ফিরতে থাকুক, একটু পরে চান করাবো। আর বাবা কি বাজারে এনেছে এখনও দেখিনি, সকালবেলা তো দেখলেন মাছ ধরা হয়েছিল, ওই রূপচাঁদা মাছ আর অন্যান্য মাছ ধরার চেষ্টা করছিল, কেননা পুকুরে অনেক রকমের মাছ ছাড়া আছে, কিন্তু সকল সময় সব মাছ জালের মধ্যে আসে না। তো ওই জন্য রূপচাঁদ মাছ রান্না হবে, সাথে বোধহয় বাবা হচ্ছে বলছিল যে পার্শে মাছ কিনে এনেছে, তো ওইগুলো এখন কি দিয়ে রান্না হয় এখন ঠিক হয়নি, সব আস্তে আস্তে রান্না বান্না হবে, তো সাথে থাকুন। আজকে হচ্ছে নভেম্বরের তেইশ তারিখ। হ্যাঁ, তো এখানে দেখুন একটা তুলসী গাছ আর একটাই মাত্র হয়েছে পুঁইশাক গাছ, এই যে একটাই হয়েছে। তো এই পুঁইশাক গাছ আমি এসে তো দুবার খেলাম, বা আমারাও খেয়েছে, আর এখনও মোটামুটি আছে। মানে কতটা শুধু ওই আগাগুলো কেটে কেটে খাওয়া হচ্ছে। কি হয়েছে, পড়েছিস? কিচ্ছু হয় না, ওরকম পড়লে কিচ্ছু হয় না, চলে। তো মানে যত কাটা হয় ততই বেড়ে যায়। দেখো বাবার কাঠ ঘর, ঠিক আছে, তো বিভিন্ন রকম জিনিসপত্র সব রাখা আছে ওগুলো। আর মা তো দেখতে পায় না যে পরিষ্কার করে রাখবে, আমরা এসে রান্না বান্না এদিক ওদিকতে সময় কেটে যায়, ওই জন্য গোছানো হয় না। চলে, ও নামতে পারছিল না ওই জন্য। একটু হাসে, একটু হাসা। তো আজকেও তুলবো, চিংড়ি মাছ দিয়ে রান্না হবে। এমনিই পড়ে হয়েছে, এমনি লাগানো হয়নি, তাতেই এই পুঁইশাক এত।
এখন সময় সাড়ে এগারোটা, আর এক্ষুনি এলাম আমি। এসে দেখি রাহি আমাকে ভুলে গেছে। তার মানে যে কদিন ছিল এখানে সব প্রত্যেকের কাছে যাচ্ছিল, আর আমার জন্য আর মন খারাপ করেনি, তাই তো কান্নাকাটি আর করে না, আগের মতো ভালো হয়ে গেছে আমার মেয়ে। যাই হোক, সকালে টিউশন পড়িয়ে আর এলাম, বাপ্পা বর্ণালী এসছে, তাই এলাম একটু দেখা টাকা করে আবার চলে যাব। আর এক্ষুনি খেতে যাব, তো সঙ্গে থাকো।
ওটা মাছ আছে,
এই যে এখানে রান্না বান্না চলছে, খাওয়া দাওয়া খুব বিরাট ব্যাপার এখন। হ্যাঁ, সকাল থেকেই রান্না বান্নার কাজে সবাই ব্যস্ত, বোঝা যাচ্ছে।
হাত না, তোমার জন্য স্পেশাল খাবার আছে।
আমার জন্য স্পেশাল?
হ্যাঁ,
হ্যাঁ, আমার জন্য স্পেশাল কেন, আমাদের জন্য বলো।
নতুন জামাই এখন স্পেশাল পাবে।
সেই মানে শুধু আমার জন্য নয়, দুজনের জন্য।
আরে তোমার জন্য কালকে তো জমিয়ে রেখেছি খাবার, তোমার আজকে খেয়ে উঠতে হবে, তুমি হাত
তাই ডিউগুলো পূরণ করতে হবে।
হ্যাঁ,
ঠিক আছে।
একটা হাসো দেখি, একটা নতুন ধরনের হাসি শিখেছে। কই হাসো পাপা, হাসো হাসো। কি কি হয়েছে? হ্যাঁ
আপনাদের থেকে অনেক কমেন্ট পেয়েছি মেজো বোন কেন আসেনি, তো আসলে এই প্রশ্নটা অনেকেই করেছেন। আর ও বলেছিল যে আমি বিয়ের দিন যাব, ওর তো ডিউটি ছুটি থাকে না খুব একটা, আর ও এমনি ছুটি টুটি নিয়ে মানে কেনাকাটা সব করে দিয়েছে। পরে একদিন মা অসুস্থ ছিল মানে বিয়ের আগে আগে, তো সেই সময় ছুটি নিয়ে এসেছিলো। ও বলছিল আমি একদিন ছুটি নিয়ে অবশ্যই যাব।
এই কোন দিকে ছোড়ে
ও যে কোনো কিছুর কারণে আসেনি সেরকমটা নয়, দিব্যি সবার সঙ্গেই কথা বলছে প্রতিদিন ফোনে, কিন্তু হচ্ছে ও বলছে আমি পরে যাব আর কি।
বল ছুটতে পারে না।
আমার এই ছোট্ট বাচ্চাকে দিয়ে মাঝে মাঝে আমি খাটিয়ে নিই, আর সেটা আমি ভিডিওতে দেখাই। আর আপনাদের অনেক কমেন্ট পেয়েছি যেটা আপনাদের ভীষণ খারাপ লেগেছে।
ছড়ো।
তো আমি মা হয়ে কি আর ওর ভীষণ খারাপ চাইবো সেটা নয়, আসলে ও কতটা আমার কথা বুঝতে পারছে এবং কতটা মনোযোগ দিচ্ছে। আর সবথেকে বড় কথা, আমাদের তো খোলামেলা জায়গা, যে কারণে চট করে এদিক ওদিকে হচ্ছে ছুটে চলে যাবে। তো ও আমার সাথে সাথে যদি থাকে তো ও তো আর স্থির থাকবে না, তাই না? ও দেখা গেল এটা ওটা হাত দেবে, তাতে ওর অসুবিধা। তো যে কারণে আমি যেটা করছি, তো ওর টুকটাক হয়তো সেটা বলা হয় যে এটা করো। আরেকটা ব্যাপার হচ্ছে ও ঠিক কতটা আমার কথা বুঝতে পারছে বা কতটা মনোযোগ দিয়ে কথাটা শুনছে বা আসলেই ও কোনো কিছু বুঝতে পারছে কি না, এটাও একটা ব্যাপার।
উনানের এক পাশে এই যে ডালিয়া বসালাম, একটু ফুলকপি আলু টালু দিয়ে, আর মুসুর ডাল তো আছেই, আর সাথে হচ্ছে এখানে মাংস। আমাদের অন্যান্য রান্না হয়ে গেছে। বাবা এই যে পার্শে মাছগুলো এনেছিল, পার্শে মাছগুলো ভেজে রেখেছি, কিছু মাছ ভাজাও এখানে আছে। সাথে এই যে মাছ ভাজা, এই যে খানিকটা মাছ এগুলো ভেজে রেখেছি। চিংড়ি মাছটা দেখি রাতের দিকে রান্না হবে কি কি। আর এই যে চিংড়ি মাছ দিয়ে পুঁইশাক আলু দিয়ে ভাজা, আর সাথে হচ্ছে এই যে এটা মুড়িঘণ্ট, আর এটা হচ্ছে মাছের ঝাল, শুধু মাথাগুলোকে ঝাল করেছি। এগুলো সব রান্না হবে না, ওই মাছের ঝাল করেছি বলে এগুলো ঢেকে রাখবো। আর রান্নি হচ্ছে তিনজন, ঠিক আছে। প্রথম থেকে এক এক পর লাইন দিয়ে দিয়ে এসেছে, এসে রান্না করেছে। প্রথমে মানে পুঁইশাক ভাজা, মানে চিংড়ি মাছ যেটা দিয়ে হলো, আর সাথে ওই মুড়ি ঘন্টটা, ওটা হচ্ছে দিদা করেছে, ঠিক আছে। তারপরে মানে বোন সারাক্ষণই মানে পুরো প্রথম থেকে শেষ পর্যন্ত ও গুছিয়ে দিয়েছে। তারপরে কি ও কিছুটা মাছ ভাজলো, তারপরে আমি এসে আবার হচ্ছে মাছ ভাজলাম, না আমি এসে মাছের ঝাল করলাম আর মাংস করছি। মানে এই পিঁড়িতে এক একজন রানী আসছে, তার কাজ শেষ, সে চলে গিয়ে আবার একজন আসছে, এরমভাবে রান্না কমপ্লিট হলো। আজকের আমাদের দুই জামাই পাশে ওই কাকিমাদের বাড়ি গিয়ে ওখানেই আর কি, তুমি একটু বেটে দাও তাড়াতাড়ি, এদিকে ঝোল শুকিয়ে যাচ্ছে।
পুকুরে চান করে এসেছে। আর আমাদের দুপুরে চান বাকি আছে, বাকি সবার হয়ে গেছে আর কি। আর মেয়ের জন্য ডালিয়া বসালাম। আর আমার মেয়ে একমাত্র আমার মানে ছোটো বোনের কাছে খায়, ওই জন্য ও একটু খাইয়ে দিল এখন, না হলে আমি আবার এখান থেকে চলে গেলে ও একটু খেতে লেট হতো। তো যাই হোক, বোন বাবা বলছিল যে কুমড়ো দিতে ডালিয়াতে, কিন্তু বড় একটা কুমড়ো ছোট্ট এক টুকরো কাটার জন্য মানে কেটে নিলে না আবার নষ্ট হয়ে যাবে, তো ওই জন্য আর মানে কাটলাম না। তো যাক, ভালোই আনন্দ করে কাটছে। আর আমাদের জামাই খুব মিশুকে, যেটা আপনারা কমেন্ট করছিলেন যে হ্যাঁ খুব হাসি খুশি জামাই, তো একদম রিয়েল সেরকমই আর কি, খুব হাসি খুশি। আর মানে এটাই বলেছে যে আমি আমার বাড়িতে যেমন আমি বাড়ি মনে মনে করি, এটাও আমাদের বাড়ি, মানে এটা খুব বড় কথা। তো এই জন্য বেশ ভালো লেগেছে, আমাদের মধ্যে খুব আমাদের মতো হয়ে মিশে গেছে, খুব ভালো আর কি।
প্রণাম করছে এতে। প্রণাম করি, প্রণাম করো, কি করো? প্রণাম। একটু প্রণাম করে দে।
কি একটু আগে আমরা সব খেয়ে দিয়ে এলাম, আর বুলটিরা খাচ্ছে।
চটি আছে তো, এটা সেটি করে
আর এর তো ঘুম নেই, খাওয়া দাওয়ার পরে একটু মানুষ ঘুমোয়, কিন্তু এর জন্য কারোরই ঘুম হয় না। আর এর অবস্থা।
করে
ঘুমাবে তুমি? ঘুমাবে কেন? ঘুমাবে না? না না, ঘুমো ঘুমো। পড়েছে আর হাত পায়ের চামড়া ফেটে ফেটে যাচ্ছে, মানে তেল মাখতে হচ্ছে এখন। তো যাই হোক, এখন
তেল কমে গেছে চামড়া,
একটু বেরিয়েছি সন্ধ্যেবেলায়, একটু ঘুরতে যাব আমি আর বাপ্পা দুজন মিলে। আর এখানে বিশেষ ঘোরার জায়গা নেই, একেবারে সে সরবেড়ে যেতে হয়, না হলে এই
মানে কাছাকাছি কোনো বাজার নেই বা দোকানপাট নেই,
হুম কাছাকাছি নদীর ধার। তো ভাবছি নদীর ধার থেকে একটু ঘুরে আসি, তারপরে সময় পেলে যাবো সরবেড়ে ঘুরে আসবো। বাপ্পার বাইক আছে, অসুবিধা নেই।
বেশ ট্যাং ট্যাং করে ঘোরাটা হচ্ছে একটু ভালো।
হুম হুম
আজকে বিকেলবেলা মানে মোটামুটি আমি বললাম যে যেতে হবে না, কালকে একসঙ্গে যাবো, কেননা বাপ্পাদের আবার আড়াই দিন থাকতে হয়, তো আড়াই দিন পরেই আবার রওনা দেবে।
হুম
তো আজকে রাহির বাবা গেলে কালকে সকালবেলা আমাকে আবার বাচ্চা নিয়ে যেতে হতো, তো ওই জন্য একসঙ্গে যাওয়াই ভালো। জোরে যেতে হয়, ঠিক আছে, বিজোড়ে যেতে নেই। দুই জামাই মাথায় মাথায় একদম। বোন ওদিকে সন্ধে দিচ্ছে,
কি আমার ফোনটা দাও, আমার ফোনটা দাও।
মা এদিকে থালা মাজছে।
ওই দেখি পিঠে পিঠে করেছো?
করছে একটু পরে। ইয়ে ইয়ে ইয়ে
হচ্ছে পিঠে? হুম হুম।
ওকে নামিয়ে দাও, ও আর থাকবে না ওখানে।
বিয়ের সময় কিন্তু আরও অনেক নিয়ম রীতি ছিল যেগুলো কিন্তু হয়েছে, কিন্তু ক্যামেরাবন্দি করা হয়নি।
এর অবস্থা পুরো ননদের
পড়ে যাবি।
আর এই যে পিঠে বানানো হয়েছে, আসলে নতুন জামাই মেয়ে এলে তাদেরকে আর কি পিঠে বানিয়ে খাওয়াতে হয়।
থেকে একটু শক্ত দেখে দিই।
আমরা যেহেতু অনেক রকমের পিঠে পারি না, ওই জন্য একরকম পিঠে বানিয়ে খাওয়ালাম।
না না আমি তো দিচ্ছি,
তুমি খাবে? তুমি পিঠে খাবে পাপা?
আমি তোমার এটা আর খাবো না। এই যে আমি তোমার এটা খাবো না।
কি হয়েছে? কত খাবো না আমি।
নাও সেই আমার বড় শ্বশুরের।
এরা আমাদের পেটেও খাওয়াচ্ছে আবার পিঠেও খাওয়াচ্ছে। দেখি খেয়ে সহ্য করতে পারি কিনা।
এই না আমার ওইটা ভালো হয়েছে।
বোন আবার পাঁপড় ভাজলো, আর সোনাকে একটু ভাত চটকে খাওয়াচ্ছিলাম, খাইনি। তারপর ডালিয়া করলাম, খাইনি। এখন আবার ডিম পোস্ট করলাম, তাই খাওয়াচ্ছি।
ডিম পোস
হুম
ভালো লেগেছে?
ভালো লেগেছে, যা ফেলে দিয়েছি।
হুম।
কালো মতো কি এটা?
আরে ওই ইয়ে নে, ও নাও দিকে। সময় এখন নটা পনেরো, আর আমার মেয়েকে এখন খাওয়াচ্ছি। আসলে এ এত রাত পর্যন্ত জাগে না, তো যেহেতু ওর কাছে আমি মানে সন্ধ্যেবেলা তাহলে থাকিনি, তো ওই জন্য ও আর ঘুম হয়নি। আমি যখনই ওর কাছে যাবো ও ঘুমিয়ে যাবে আর কি, এরকমটাই হয়। তো আমি ওই জন্য জেগে আছি বলে আমি একটু ডিম খাওয়াচ্ছি আর কি। একটু আগে ডালিয়া খাওয়াচ্ছিলাম, তা খেলো না, ঠিক আছে। এখন এই যে ডিম পোস্ট করেছি তাই একটু খাওয়াচ্ছি। আর রান্না করেছি ফুলকপি আলু আর পার্শে মাছ দিয়ে রান্না করেছি, একটাই তরকারি করেছি। ও বেলার মাংসের তরকারি আছে, তারপরে মাছের ঝাল আছে, তারপরে হচ্ছে ওই পুঁইশাকের তরকারি করেছিল, তো সেটাও আছে। টুকটাক অল্প কিছু কিছু তরকারি আছে, তো ওই জন্য একটাই তরকারি বানিয়েছি। আর ওই পিঠে পিঠে হয়েছে, তো আবার এই পাঁপড় টাপড় ভাজা হয়েছে, যে কারণে সবার কিন্তু খুব একটা খিদেও নেই। আর আমাদের আজকে খাওয়াটা অনেকটা মানে দেরি হয়ে গেছে আর কি, ঠিক আছে। তো ওই জন্য বেলা হলে খাওয়া হয়েছে, তো তো ওই জন্য খুব একটা খিদে নেই। তো ওই জন্য আমি ওই একটাই তরকারি করেছি, একটু গরম ভাত করেছি, ব্যাস ওটাই রাতে খাওয়া হবে, আর ওবেলা তরকারি মিলিয়ে আর কি। তো এই ভিডিওটা এখানে শেষ করছি, পরের ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। আর ওই যে চুমকিদের আড়াই দিনের নিয়ম যেটা, সেটা তো কালকে কমপ্লিট হচ্ছে, যে কারণে কালকেই ওরা রওনা দেবে রবিবার, তো সেই সাথে আমরাও রওনা দেবো। ভীষণ ভালো থাকুন, সুস্থ থাকুন সবাই।